আয়ারল্যান্ডকে হারিয়ে ট্রফি সেলিব্রেশনে টাইগাররা। litton দাসের কাছে ট্রফিটি বেশ স্পেশালি বলা যায়, কেননা এই ট্রফি জয়ের মাধ্যমে লিটন জিতলেন অধিনায়ক হিসেবে পঞ্চম দ্বিপাক্ষিক টি-20 সিরিজ। এর আগে বাংলাদেশের অন্য কোনো অধিনায়ক জেতেনি এত সিরিজ। অধিনায়ক হিসেবে তো বটেই, দল হিসেবেও বাংলাদেশ দেখিয়েছে নিজেদের সেরাটা। কেননা এক ক্যালেন্ডার ইয়ারে এত ছক্কা, এত উইকেট শিকার, এত রান কিংবা এত জয় এর আগে দেখেনি বাংলাদেশ। টপ অর্ডার থেকে শুরু করা যাক। টি-20 খেলাটা মূলত চার ছক্কার, বাউন্ডারি ওভার বাউন্ডারি আর ব্যাট হাতে তাণ্ডব চালানোর। চলতি বছর আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশ ছক্কা হাঁকিয়েছে 206টি, যা কিনা এর আগে অন্য কোনো বছরে পারেনি বাংলাদেশ। এর আগে বাংলাদেশের সর্বোচ্চ ছক্কা হাঁকানোর রেকর্ড ছিল 122টি, সেটি আগের বছরই 2024 সালে। আর এবার সেই রেকর্ড ভেঙে নতুন এক মাইলফলক গড়লেন ব্যাটাররা। টেস্ট খেলুড়ে দেশের হিসেবে পাকিস্তান আর ওয়েস্ট ইন্ডিজের পরেই সব থেকে বেশি ছক্কা হাঁকিয়েছে বাংলাদেশ।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আর এমন রেকর্ডে সব থেকে বড় অবদানটা টপ অর্ডার ব্যাটারদের। তানজিদ তামিম, পারভেজ ইমন, litton das এবং সাইফ হাসান, এই চার ব্যাটার মিলেই হাঁকিয়েছেন 206টির মাঝে 127টি ছক্কা, যেখানে ওপেনার তানজিদ তামিম একাই বলকে সীমানার বাইরে উড়িয়ে নিয়ে ফেলেছেন 41 বার। দ্বিতীয় সর্বোচ্চ ছয়ের মালিক আরেক ওপেনার পারভেজ ইমন, তার ব্যাট থেকে ওভার বাউন্ডারি এসেছে 34টি। বছরের মাঝপথে বাংলাদেশ দলের সঙ্গে যুক্ত হওয়া সাইফ হাসান হাঁকিয়েছেন 29 ছক্কা, আর litton দাসের ব্যাটে দেখা গেছে 23 ছয়ের মার। জাকেরের ব্যাট থেকে 19 আর তাওহিদ হৃদয়ের ব্যাটে দেখা গিয়েছে 14 ছক্কা। শামীম পাটোয়ারির নামের পাশেও আছে 9টি। 2025 সালে বাংলাদেশের 18 জন ব্যাটার ছক্কা হাঁকিয়েছেন আন্তর্জাতিক টি-20তে। শুধু তাই নয়, অতিরিক্ত রানের হিসেবের বাইরে 30টি টি-20 ম্যাচে বাংলাদেশ করেছে মোট 4229 রান, যা কিনা এর আগে সম্ভব হয়নি কখনো। আর মোট রানের 29% রানই এসেছে ছক্কা থেকে। তবে শুধু ওভার বাউন্ডারি নয়, বাউন্ডারিতেও হয়েছে রেকর্ড। 2025 সালে টাইগার ব্যাটাররা 206 ছক্কার পাশাপাশি খেলেছেন 298টি চারের মার। তবে টি-20 রানের খেলা হলেও বল হাতে একেবারেই কম যান না টাইগার বোলাররা। রিশাদ হোসেন, শেখ মেহেদী, নাসুম আহমেদদের স্পিন আর মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম সাকিবদের পেস অ্যাটাকে বাংলাদেশ চলতি বছর শিকার করেছে 188টি উইকেট, যেখানে বছরের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার রিশাদ হোসেন। 8.5-এর কম ইকোনমি আর 16 স্ট্রাইক রেটে এই লেগির শিকার করা উইকেট সংখ্যা 33টি। দ্বিতীয় স্থানে আছেন কাটার মাস্টার মুস্তাফিজের নাম। মাত্র 6.09 ইকোনমিতে বল হাতে ফিজের শিকার করা উইকেট সংখ্যা 26।
আরেক পেসার তাসকিন শিকার করেছেন 24 উইকেট, কম যান না তানজিম সাকিবও, তার নামের পাশেও আছে 23টি উইকেট। দুই স্পিনার শেখ মেহেদী এবং নাসুম আহমেদের শিকার করা উইকেটের সংখ্যা যথাক্রমে 22 এবং 15টি করে। চলতি বছরের 30 ম্যাচে গড়ে 7.84 ইকোনমি আর 23 স্ট্রাইক রেটে বল করেছেন টাইগার বোলাররা, যা কিনা টি-20-র প্রেক্ষাপটে দুর্দান্ত। শতকরা জয়ের হিসেবেও বছরটা বাংলাদেশের জন্য অবিশ্বাস্য। 30 ম্যাচের 15টিতে জয় আর 14টিতে হার নিয়ে বছর শেষ করেছে টাইগাররা। এর আগে এত জয় লাল সবুজের দল পায়নি আগে কখনো। বিশ্বকাপের আগে এমন দারুণ সব পরিসংখ্যান নিশ্চয়ই বাড়তি অনুপ্রেরণা যোগাবে বাংলাদেশ দলকে। Adib Ashraf, Cricfrenzy.